হ্যাঁ বলেন।
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ পাক রেখেছে।
আচ্ছা, আমি এই ফলটা চিনি না, এই ফার্স্ট টাইম দেখলাম। এটার নাম কি?
এটা মাকটা ফল, এটা ঢাকায় মানুষের খাবার।
এটা হচ্ছে মাকনা ফল।
হ্যাঁ, ঢাকায়
দর্শক, এটা হচ্ছে ঢাকায় মানুষের খুব ফেমাস একটা খাবার। এটা বডিতে কিন্তু কাটা টাইপের, এটা আহ, পানিতে হয়। তো মামা, এটা পিস কত করে?
এটা আপনার একটা আশি টাকা পিস,
একটা আশি টাকা পিস। আর এ- এগুলা?
এটা একটা তিরিশ টাকা পিস।
এটা একটা ত্রিশ টাকা পিস। আচ্ছা, তাহলে আপনি আমাকে এখান থেকে একটা কেটে দেন, আমি একটু খেয়ে দেখি কেমন লাগে খেতে।
এটা তো আপনি কথাটা বোঝেন, এটা তো আপনি খেতে পারবেন না। এটা ঢাকায় মানুষের খাবার, এটা তিনটা পর্দা ফেলে খেতে হয়।
আচ্ছা আচ্ছা।
যখন এখন কি হয়েছে আমার কথা বোঝা না, ওটা এটা বলা হয় ঢাকায় মানুষের খাবারটা বললে হয়। এখন আপনি গ্রামা গ্রামের চাইসা ঢাকার মেরে বিয়ে করলেন, বিয়া কইরা আপনি এখানে বলে মাছটা নিয়ে আসো, এখন আপনার সাথে সাথে শিখলেন।
আচ্ছা।
এখন বাঙ্গাল ঢাকায় সবাই খায়। এটা এটা বুদ্ধিজ্জতের ফল, এই ফলের মতন।
আচ্ছা।
এটা একটা গাছে তিনটা পাতা হয়, পাতার নিচে এক হাত নিচে পানির নিচে এটা হয়।
আচ্ছা,
এটা চাষ চাষও হয় না, এটা আল্লাহর গাইবি ফল।
অটোমেটিক হয়,
হ্যাঁ, এটা যে জায়গায় একবার হবে ওই জায়গায় হবে, বাংলাদেশে কোথাও হয় না, সিলেট হয়।
শুধু সিলেটে হয় এটা।
এটা যদি সবাই খেতে জানতো এটা দাম থাকতো দুইশো টাকা, তারপরও পাইতো না।
আচ্ছা, এখন খাওয়ার প্রসেসটা কি আমাকে একটু বলেন তাহলে।
এটাই যে আমি দেখাই আপনাকে, আপনি না দেখালে বুঝতে পারবেন না।
হ্যাঁ, আপনি আমাকে দেখান,
এ দেখেন, এই যে,
একটু উ- উঁচু করে নিয়ে আসেন। এক-
এই যে,
দর্শক, আমরা আসলে এটা খাওয়ার প্রসেস জানি না।
এই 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 এই
এই এইটা খাইতে হয়।
এটা খাই, এটা ফেলে দিতে হয়, উপরে ছিলকাটা খাই, এটা ফেলে, এটা খেতে হয়।
আচ্ছা, তাহলে আমাকে কি একটা দেওয়া যাবে?
হ্যাঁ, আপনি নেন, আপনি খাওয়া শিখেন,
আচ্ছা, আমি আগে খাওয়া শিখি তাহলে।
নেন আপনি খাওয়া শিখেন।
আচ্ছা, এটা হচ্ছে উপরে একটা লেয়ার থাকে, এর ভিতরে আরেকটা এক, এই হচ্ছে ফল। এটা উপরের পর্দাটা ভাঙার পরে ভিতরে এই যে সাদা রকমের একটা বিচি, এটাই
আমি কাজে গিয়েছে দুই।
এটা হচ্ছে খাবার মূলত। এটার কোনো স্বাদ নাই, ঠিক আছে? এটার কোনো স্বাদ গন্ধ কিছুই নাই, জাস্ট।
এটা।
তো দর্শক, আপনাদেরকে ধন্যবাদ। আহ, এটা ফার্স্ট টাইম দেখলাম, এই জন্য আর কি ভিডিও করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম, বেশ ভালো লাগলো। ধন্যবাদ।